মাননীয় সুধী সমাজ, আল্লাহকে ডেকে মা ফতেমা আল্লাহর দর্শন পেয়ে একদিন হাতের কঙ্কনিতেই আমার চাঁদ দেখাইলো গো,
গণিতে আমার চাঁদ দেখালো গো,
হাতের কঙ্কনিতেই আমার চাঁদ দেখালো গো।
গণিতে আমার চাঁদ দেখালো গো,
ওরে যদি আল্লাহ কৃপা করে গো।
কঙ্কনিতে হাতে চাঁদ দেখালো।
মাননীয় সুধী সমাজ, বলতে বলতে পাল্লাদার ছোট আমার বলতে বলতে পাল্লাদার মা গো আমায় বলে গেল, বলছে শ্রীকৃষ্ণ বদমাসে ভালো নয় রে বলো, কৃষ্ণ ভালো নয়, ওর ছেলেগুলোকে মেরেছে। আসতে বাজায় না, আসতে বাজায় না। এখানে মহাভারত পড়েনি এমন লোক কম আছে। গান্ধারীর একশোটা ছেলে কৃষ্ণ মেরেছে, বলুন মেরেছে? আমি কাউরি অন্যায় করি না, আমি কাউরি কাঁচা আলে পা দিই না। আমার মতো ছেলে, আমার মতো ছেলে একটাও পাবে না, আমার মতো ছেলে একটাও পাবে না। আমি কাউরি কাঁচা এলে পা দিই না, আমার মতো ছেলে পাবে না। নাকি বলছেন কাকা বাবু?
হ্যাঁ গো, ঠিক ঠিক,
আমাকে কোলে নেবার জন্য বৃন্দাবনের কত মেয়ের কোল দাগা সুর সুর করছে। হ্যাঁ, ও বলছে আমার কোলে একবার আসুক, ও বলছে আমার কোলে একবার আসুক। আমাকে সবাই কোলে নেবার জন্য ধরফর করছে। হ্যাঁ, সেই কৃষ্ণের জন্য তুমি আজকে আমাকে দোষ দিচ্ছ, আমাকে দোষ দিও না। কথাই বলে কে কার মন্দ করে, নিজের মন্দ নিজে করে।
নিজে করে।
পঞ্চ পাণ্ডবদের একজন মারা গেল না, পঞ্চ পাণ্ডবদের মধ্যে একজন মারা গেল না, আর তোমার একশোটা ছেলে মারা গেল, তোমাকে লজ্জা লাগে না?
এ লজ্জা লাগে না, আয় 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 আয়,
তোমায় লজ্জা কি লাগে না?
এ লজ্জা কি লাগে না,
তুমি আমার কাছে করো আলোচনা।
লজ্জা কি লাগে না, লাগে না।
আচ্ছা, ছেলে হয় মানুষের কটা করে গো? একটা, দুটো, নাকি কাকা বাবু? বড় জোর তিনটে, বড় জোর চারটা ছেলে হয়। তা এ বলছে আমার একশোটা ছেলে হলো, তা তো ছেলে হইলো কি করে অত ছেলে?
কি কাকা বাবু বিচার করবেন? এক তো ছেলে হতে গেলে কতদিন লাগে? দশ মাস দশ দিন লাগে নাকি? মায়েরা জানে, আমি তো জানি। এক তো ছেলে হতে গেলে দশ মাস দশ দিন লাগে। দুটো ছেলে হতে গেলে কতদিন লাগে? একটা আয় যত আছে, এক বছর নাই দু বছর। আবার দেখবেন অনেকে বারো বছর পর হয়, তাকে বলে বাঘ ব্যাঙি। তা গান্ধারীর যে একশোটা ছেলে হলো, তা এই ছেলে হলো কি করে রে? আমার মনে হয় এই ছেলেগুলো যখন হয়েছিল তখন একটা একটা করে হয়নি। এ ছেলেগুলো যখন হয় তখন আমার মনে হয় আটটা দশটা করে হয়েছিল। তাছাড়া একশো ছেলে হইল কি করে? এখন কিন্তু বর্তমানে দেখবেন আটটা দশটা করে ছেলে হয়, কাদের হয় গো? আটটা দশটা করে বাচ্চা হয়, কাদের হয়? হ্যাঁ, শুয়ারের। এটা শুয়ারের বাচ্চা।
শুয়ারের বাচ্চা আয়া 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 আয়া।
আমি কথা বলি সাচ্চা, শুয়ারের বাচ্চা।
সাচা শুয়ারের বাচ্চা
আমি বলি লোককে বলছে নাকি বলছে? লোককে বলছে, আমি বলিনি। বলতে বলতে পাল্লাদার ভাইরে আমায় বলে গেল,
গেল বলে গেল।
বলছে পাঁচটা জ্যোতি আসা যাওয়া, বলছে পাঁচটা জ্যোতি আসা যাওয়া করে, বলো তাদের কি বা নাম বটে, বলো না যে মরে। পাঁচটা জ্যোতি একবার করে আসছে, একবার করে যাচ্ছে, কি নাম? এই পাঁচটা জ্যোতির নাম ক্ষিতি অপ তেজ মরুদবম। এরা পঞ্চপ্রকৃতি পঞ্চভূত হলো। ওরে ভগবানের অংশ থেকে মানুষের জন্ম, জানেনি জ্ঞানী দল। ভগবানের অংশ থেকে প্রত্যেকটি মানুষের জন্ম। আবার ভগবান যখন মানুষগুলোকে সৃষ্টি করার পরে যখন আবার গুটিয়ে নেয়, অর্থাৎ মানুষ যখন মারা যায়, তখন ওই পঞ্চজ্যোতি ওই পঞ্চজ্যোতি আবার ভগবানের কাছে ফিরে আসে।
বলে হারে বাবা বা
এখানেই দেখবেন বিশ্বরূপ যারা দর্শন করেছেন, একদিকে সৃষ্টি করছেন আর একদিকে গ্রহণ করছেন, বটে? একদিকে সৃষ্টি করছেন, একদিকে গ্রহণ করছেন। এই হলো পঞ্চজ্যোতি। জননী তোমার কাছে গাই, সত্য কথা বলি আমি, বলি নাই অন্যায়।
ওরে আমার পাল্লাদারে জিজ্ঞাসা করিল, বলছে মানুষ কেন মারা যায়? আমার কাছে বল আসতে। মানুষ মরে, মৃত কথার অর্থ কি? মৃত কথার অর্থ কি? মৃত মানে মরা, মরা মানে দেহ রাখা, দেহ রাখা আলাদা। জীবন্ত মানুষ মরে, সেই মানুষ আবার মরে, তাকে বলে মরা মরিয়েছে। বলে না অনেকে মরা মরিয়েছে। প্রতিদিন যারা মরে তাদেরকে বলা হয় মরা মরিয়েছে। মৃত কথার অর্থ কি? না তার পতন হলো। পতন হলো মানে ঈশ্বরের কাছে আবার ফিরে গেল, যিনি সৃষ্টি করছেন তিনি আবার গ্রহণ করলেন। যেখানকার বস্তু সেখানেই ফিরে যায়। মৃত্যু কথার অর্থ ঠিক তাই। আসা যাওয়া হয় কেন? মানুষ মরে কেন? ভগবানের তিনটে জিনিস নাই যেটা মানুষের কাছে আছে, তাই মানুষ মরে, তাই মৃত্যু শব্দটা এলো। মানুষের কাছে তিনটে জিনিস নাই, সেটা কি? জরা, ব্যাধি, মৃত। এই তিনটি মানুষের কাছে আছে, ভগবানের কাছে নাই। ভগবান সেটা মানুষের কাছে দিয়েছে। ভগবানের জরাও নাই, ব্যাধিও নাই, মৃত্যু নাই। তাই মানুষকে দিয়েছেন জরা, ব্যাধি, মৃত্যু। জরা আসে, ব্যাধি আসে, ওরে তাই তো আমার মানুষ মরে গো।
তাই তো আমার মানুষ মরে গো,
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
তাই তো আমার মানুষ মরে গো।
আমি তোমার কাছে শুনতে পেলাম,
আহা দিরে না দিরে না দিয়ে দিরে না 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 না,
আমি তোমার কাছে শুনতে পেলাম,
আহা দিরে না না দিরে না দিরে না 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 না,
আমি ভবের বাজারে
দিরে না না দিরে না দিরে না দিরে না দিরে না না,
আজ শোনো শোনো গান্ধারী,
আরে দিরে না দিরে না না দিরে না দিরে না দিরে না না,
আমার শোনো গো জননী,
দিরে না না দিরে না না দিরে না দিরে না দিরে না না।
আরো কথাই আমায় জিজ্ঞাসা করেছে।
এই আর কথাই আমার জিজ্ঞাসা করেছে,
আজ পাল্লাদারের কাছে শুনেছে,
এই আর কথাই আমার জিজ্ঞাসা করেছে করেছে।
বললেন তোমার নাম বিশ্ব বৃক্ষণ। আমি যে বৃক্ষণগুলা সৃষ্টি করেছে এরা হচ্ছে বিশ্ববীক্ষণ।
তাই আমার নাম হচ্ছে বৃষভক্ষণ। আমি যা থেকে সৃষ্টি করেছি সবাই বিষভক্ষণ, অর্থাৎ তারা বিষের জ্বালায় জর্জরিত। কিন্তু সেটা ভগবান কৃষ্ণ, আল্লাহ, গড, এরা কোনোদিন বিষে জর্জরিত হয় না। জগৎকে সৃষ্টি করেছি, তাই আমার নাম বৃষবীক্ষণ। আমি তোমার কাছে জানাইলাম,
তোমার কাছে জানালাম
আজ তোমার জবাবে কথাই দিলাম।
তোমার কাছে জানালাম জানালাম
বলে আমার কি বা মঙ্গল করেছো, বলে আমার কি বা মঙ্গল করেছো,
না ধীরে না ধীরে না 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 না
তুমি বলো না যে মোরে।
ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না না।
আসতে ভগবান হচ্ছে মঙ্গলময় ভগবান। গান্ধারী, আমি কি মঙ্গল করলাম? আমি তোমার কি মঙ্গল করেছি জানো? আমি তোমার কি মঙ্গল করেছি জানো? তুমি একশো জন্মের কথা জানো, আমি তোমার একশো জন্মের পূর্বের কথা জানি। তুমি যে পাপ করেছো সেই পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য তোমাকে গান্ধারী রূপে আমি সৃষ্টি করেছি।
এ গাঁদের রূপে আমি সৃষ্টি করেছে।
আস্তে এই গান্ধারী একদিন একটা ঝাঁটাতে করে বেরিয়ে একটা মাকড়সাকে মেরেছিল একশো জন্মের আগে। মাকড়সার পেটে একশোটা ডিম্ব ছিল, একশোটা বাচ্চা ছিল, ছটফট করে মরে যায়। সেই মাকড়সা অভিশাপ দিয়েছিল, রে আজ যখন তুই আমার এই সন্তান দিকে নিয়ে আমাকে যখন মরতে হলো, মরতে হচ্ছে, আমি যখন নিঃসন্তান হলাম, এই বেদনা একদিন তোমাকে পেতে হবে, আমি তোমাকে অভিশাপ দিলাম।
বাহ বাহ বাহ।
তাই অভিশাপে একশোটা সন্তান লইয়ে গান্ধারীকে সৃষ্টি করে আমি মুক্তি দিয়েছি।
মুক্তি দিয়েছে,
আমি এই মঙ্গলে তাই করেছি।
মুক্তি দিয়েছি দিয়েছে।
ব্যাস, উনি যা প্রশ্ন করেছিলেন আমার একটা একটি করে উত্তর দেওয়া গেল। এবার আমি কিছু জানব।
আমি কিছু জানিব। ওই ওই ওই
আজ পাল্লাদার এসে বলে যাও গো,
আমি কিছু জানিব জানিব।
আমার প্রথম নম্বর জিজ্ঞাসা, গান্ধারী আমাকে একটা উত্তর দাও। নিরানব্বইটা সন্তান যখন মারা গেল তখন তুমি কাঁদতে কাঁদতে গেলে না। যেদিন তোমার দুর্যোধন নিধন হলো সেদিন তুমি কুরুক্ষেত্রে মাঠে বৌমাদিকে নিয়ে সঙ্গে তুমি আজকে হাজির হয়েছ। তাহলে নিরানব্বইটা সন্তান তোমার কি সত্যি তোমার নিজের নয়? নিরানব্বইটা সন্তান যখন মারা গেল তখন গেলে না, আজকে দুর্যোধন যখন মারা গেল তখন তুমি কাঁদতে কাঁদতে ছুটে যাচ্ছ কেন? আমি তোমার কাছে জানবো।
তোমার কাছে জানিব।
একবার প্রেমানন্দ হরি হরি বলো।
হরি বল, তোমার কাছে জানিব জানিব।
ওরে একদিনের কথাই আমার,
বাবা বা দেরে না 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 দেরে না দিরা দিরা না না না।
একদিনের কথাই আমার ভাইরে মনে পড়ে যায়, যখন আমার স্বয়ংবরে সভা হয়ে যায়, দ্রৌপদীকে যখন আমার ভাইরে কেসে ধরেছিল, কেসে ধরে নিয়েই আমার সভাতে আনিলাম। সভাতে যখন আমার নিয়ে এলো ভাই, আজ দুঃশাসনকে বলছে একবার কাপড় ধরে টানে, আমি দেখিব এথায়। দুঃশাসনে কাপড় ধরে করে টানা টানি। আজ দ্রৌপদী চোখের ফেলেছিলেন পানি। দ্রৌপদী কাঁদছে, চোখের জল পড়ছে। হ্যাঁ, দ্রৌপদীর চোখের জল পড়ছে, ঝরঝর করে কাঁদছে। একশোটা ছেলের মধ্যে একটা ছেলে জানি প্রতিবাদ করেছিল, বল গুণমণি। তোমার ছেলের মধ্যে একশোটা ছেলের মধ্যে প্রতিবাদ করেছিল, এটা অন্যায়। একটা নারীকে কেশা আকর্ষণ করে নিয়ে এসে বসন ধরে করে টানাটানি। তোমার দলের মধ্যে একটা ছেলে প্রতিবাদ করেছিলেন তিনি, আমরা কেউ বলি নাই তোমার দলে হয়। একশো ছেলের মধ্যে দেখো একজন রয়, বলো কি বা তার নাম, কেন প্রতিবাদ করিল? তোমার ছেলে হয়ে আমার কাছে বলো। একটা ছেলে যখন আমার প্রতিবাদ করে, ভাই আচ্ছা বলতে পারো ওইটা কি তোমার ছেলে নয়? বলো তো আমায়, আমি তোমার কাছে জানবো।
তোমার কাছে জানিব,
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
তোমার কাছে জানিব জানিব।
আমার কোনো দোষ নাই, আমি কাউরি অন্যায় করিনি। আর একদিনের কথাই আমার ভাবো মনে মনে, দুর্যোধনে বড় ছেলে অতীব যতনে। দুর্যোধনকে বলছে, বাবা দুর্যোধন, আজকে আমি পূজা করিব, আমার শিব পূজা ভাই, উলঙ্গ হয়ে যাবি, মিথ্যা কথা নয়। দুর্যোধন বলেছিল, মা উলঙ্গ হয়ে যাব কেন? বলেছিল, বাবা তুই উলঙ্গ হয়ে গেলে আমি তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দিলে তোর লোহা হয়ে যাবে। বলেনি? বলেনি? তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দিলে লোহা হয়ে যাবে, তুই উলঙ্গ হয়ে যাস। আচ্ছা গান্ধারী, তুমি একটা ছেলেকে বলছো তুই উলঙ্গ হয়ে যাস, তোর সর্বাঙ্গ লোহা হয়ে যাবে হাত বুলিয়ে দিলে, আর নিরানব্বইটা ছেলেকে বলনি কেন? সেগুলো ছেলে নয়। আর ছেলেগুলো কি দোষ করেছিল কেন? মনে করুন আপনার চারটে ছেলে, এই মা মনসার পুজোতে অনেক বাড়িতে চারটে জামা এক একজনকে দেওয়া হয়। কোনো ভদ্রলোক একটা ছেলেকে দিল আর তিনটে ছেলেকে দিল না, তার সেই তিনটে ছেলে কি দোষ করেছিল? কি আমার কথাটা বুঝতে পারলেন? তিনটে ছেলে কি দোষ করলো? একটা ছেলে পেল, তুমি দুর্যোধনকে পাঠিয়ে দিলে, তুমি দুর্যোধনকে বললে উলঙ্গ হয়ে যেতে, কেন? তার সর্বাঙ্গ লোহা হয়ে যাবে। আর নিরানব্বইটা ছেলে কেন বলো নাই? মা জননী দরদ নিয়ে তোমার কাছে গাই,
বাবা বাবা,
তারা কি তোমার ছেলে নয়? মা গো তোমার কাছে গাই। এইটাই তো পরীক্ষা আপনাদের জানাই। আমি এইখানে রাখলাম,
এইখানে রাখিলাম।
আজ পাল্লাদারকে ছেড়ে দিলাম,
এইখানে রাখিলাম রাখে
ওরে বলিতে বলিতে কথা আমায় বলে গেল।
হায় হায় মরি মরি রে বলিতে বলিতে কথা আমায় বলে যাও।
আস্তে। আচ্ছা, এখনকার দিনে ছেলে তো মা বাবাকে ভাত দেয় না, দোষ কার? মহাভারত থেকে শাস্ত্র আসবে, আধ্যাত্মিক বাস্তব সব নিয়ে আলোচনা। বলুন, ছেলের দোষ না মায়ের দোষ? ছেলের দোষ না মা বাবার দোষ? যে ছেলেতে বাবা মাকে ভাত দেয় না সেই ছেলের দোষ না মা বাবার দোষ? মা বাবার দোষ। ছেলের দোষে মা খারাপ হয় না মায়ের দোষে ছেলে খারাপ হয়? ছেলের দোষে মা খারাপ হয়। আস্তে। আচ্ছা, মনে করুন আপনাদের গ্রামে একটা ছেলে প্রত্যেক দিন স্কুল যায়, স্কুল গিয়ে কারো একটা বেগুন তুলে নিয়ে এলো, মাকে দিল। মায়ের কর্তব্য কি? মা বললো, এক কাজ কর বাবা, বেগুনটা এনেছিস ভালো করেছিস, বেগুনটা এনেছিস ভালো করেছিস, আজকে আমার সবজি হবে। তারপর দিন ছেলে আবার স্কুল গিয়ে কারো কুমড়ো চুরি করেছে, বাড়িকে নিয়ে এসেছে। মা বলে আরো ভালো হলো, আজকে মোটা তরকারি হবে। তারপর দিন কাউরি দেখছে লাউ চুরি করলো, কাউ তারপর দিন দেখছি কিছুদিন পর দেখছি পুকুরে মাছ চুরি করছে। এই ছেলে যত বড় হয় তার কর্ম তত বড় হয়। ছেলে যখন মস্ত বড় হলো তখন বড় ডাকাত হয়ে ব্যাংক ডাকাতি করতে গেল। ব্যাংক ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে গেল। ধরা পড়েছে যখন তখন জেল নিয়ে যাচ্ছে হাতে বেঁধে। হাতে বেঁধে যখন জেল নিয়ে যাচ্ছে তখন মা কাঁদছে, মা কাঁদছে। ছেলেটাকে যখন জেল নিয়ে যাচ্ছে তখন মা কাঁদছে। আচ্ছা, মা কাঁদছে, মায়ের দোষে ছেলে জেল জেল যাচ্ছে না ছেলের দোষে ছেলে জেল যাচ্ছে? কার দোষে? হ্যাঁ, মায়ের দোষে।
বাবা বাবা
কেন মায়ের দোষে? যেদিন প্রথম দিন ছেলে যখন বেগুন চুরি করেছিল সেই দিন যদি মা বলতো, বাবারে পরের দ্রব্য না বল না বলে লইলা তার নাম হয় চুরি করা, যার বাড়িতে বেগুন নিয়ে এসেছ তুমি ফিরিয়ে দিয়ে এসো। মায়ের কর্তব্য ছিল না?
যেদিন কুমড়ো চুরি করলো সেদিন মায়ের কর্তব্য ছিল ফিরে দিয়ে এসো, আর জীবনেই কর্ম করবে না কাউরি।
আরে বাবা বাবা বাবা,
আজ তুমি কাঁদছো ছেলের জন্য, তোমার ছেলে যেদিন পঞ্চপাণ্ডব দিকে ঘরে ভরিয়ে আগুন লাগাতে যায়, তোমাকে কি লজ্জা লাগে না?
লজ্জা লাগে না।
আজ ছেলের জন্য কাঁদছিস, তোর কেঁদে কেঁদে চোখে নেটি কেটে যাবে।
আগো বাবা
যেদিন তোমার ছেলে যেদিন তোমার ছেলে দ্রৌপদীর কেশাকর্ষণ করে বাসন ধরে টানছে, সেদিন তুমি প্রতিবাদ করলে না। হ্যাঁ, এই বলতে পারো, যেদিন তোমার ছেলে অন্যায় করেছিল, একটা কথা বলেছিল, বিনা যুদ্ধে নাহি দেবো সূচাগ্রণে মেদিনী, তোমাকে লজ্জা করেনি এমন কথা বলতে? সেদিন তুমি ছেলেকে শাসন করতে পারোনি, আজ কেন তুমি ছেলের জন্য কাঁদতে বসেছ?
এ ছেলের জন্য কাঁদতে বসেছ,
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
ছেলের জন্য কাঁদতে বসেছ।
কৌরব, কৌরব কেন নাম হলো? কুরু রাজা, কুরু রাজা বংশ থেকে তার নাম হলো কৌরব। পাণ্ডু বর্ণ থেকে, পাণ্ডু বর্ণ থেকে অর্থাৎ পাণ্ডুর কোনো সন্তান ছিল না, পাণ্ডুর কোনো সন্তান ছিল না। কেন? কুন্তি এক একটা দেবতার আরাধনা করে একটা করে সন্তান হয়েছিল, তাই তারা কৌরব হয়নি, তাই তারা কৌরব হয়নি। ফল যার, বৃক্ষ যার, ফল তার, ক্ষেত্র যার, ফসল তার। কুন্তি সূর্যের আরাধনা করেছিল, তাই তো কর্ণের জন্ম হলো গো।
এটা তো কর্ণ জন্ম হলো গো।
কুন্তি ধর্মরাজের আরাধনা করেছিলেন, তাই ধর্মপুত্র যুধিষ্ঠির জন্ম।
দিরে না দিরে না দিরা না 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 না,
পবন পবনদেবের আরাধনা করেছিলেন কুন্তি, তাই পবন পুত্র আমার ভীম হয়ে যায়।
দিরে না দিরে না দিরা না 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 না।
সেদিন পবন পুত্র ভীম হলো। নকুল সহদেবের আশীর্বাদে সেদিন নকুল সহদেবের জন্ম হলো অশ্বিনী কুমারের আশীর্বাদে। মহাভারতটা খুলে দেখবেন, যদি কথাটা ভুল বলি, অশ্বিনী কুমারের দয়, তার আশীর্বাদে দুটি সন্তান হলো, একটা হচ্ছে নকুল আর একটা হচ্ছে সহদেব। অর্জুনী কার? দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে অর্জুনের আমার জন্ম হলো গো।
এই অর্জুনে আবার জন্ম হলো গো,
একবার প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
এই অর্জুনে জন্ম হলো গো, জন্ম হলো।
গো।
এবার আঠারো পর্ব মহাভারত, আঠারোটা শর্ত, আঠারো অধ্যায় গীতা, আঠারোটা যোগ। এই আঠারো হলো কেন? কেন হলো বলুন তো? ভগবান নারায়ণের আঠারোটা অবতার একই রূপে আঠারোটা ভাগে ভাগ হয়েছিল, সেটাকে বলছে আঠারোটা শালেগ্রাম। আঠারোটা শালেগ্রাম আছে, দেখবেন লক্ষ্মী জনার্দন, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মীকান্ত, এইভাবে আঠারোটা শালেগ্রাম হয়েছিল। তাই সমস্ত আঠারো মুকাম, আঠারো পর্ব মহাভারত, আঠারোটা চোখ, সব আঠারো। সেই জন্যই আমার আঠারো হলো গো।
সেজন্য আমার আঠারো হলো গো,
আমার পাল্লা তার কাছে বলা গেল,
সেজন্য আমার আঠারো হলো।
ওরে শুনিতে শুনিতে আমার বাসনা জাগিল।
হাই হাই মরি মরি রে, শুনিতে শুনিতে আমার বাসনা জাগিল।
আজ কুরুক্ষেত্র যুদ্ধে আমার গান্ধারী আসিল।
আর কুরুক্ষেত্র যুদ্ধে আমার গান্ধারী আসিল।
আজ এসে কিছু আলোচনা করো,
এসে কিছু আলোচনা কর,
বলি এসে কিছু আলোচনা করো,
এসে কিছু আলোচনা কর,
তোমার কার দোষে যুদ্ধ হলো?
এসে কিছু তুমি আলোচনা কর।
আচ্ছা, তোমাদের বংশে, তোমাদের ঘরের মধ্যে ছাগল দেখলে এত ভয় করে কেন? ছাগলে পাঁটা দেখলে তোমাদের ভয় করে, তোমার ছেলেরা ভয় করে, তোমাদের বংশেরা ভয় করে কেন? ওরে কি কারণে এরা ভয়ে মরে যায় গো?
এ কি কারণে এরা ভয়ে মরে যাই গো,
আজ কি কারণে পাঁটা দেখিলে
এ কি কারণে এরা ভয়ে মরে যাই গো।
এইখানেতে পাল্লা রাখিলাম,
ধীরে না ধীরে না ধীরে না না না
আমার পাল্লা রেখে যাই।
ইয়রে ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না না
আজ বলো বলো গান্ধারী
আরে ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না না।
আসতে। আমার নাম হচ্ছে কৃষ্ণ, আমার নাম হচ্ছে মধুসূদন, আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত। আচ্ছা, আমার নাম মধুসূদন কেন? মধু শব্দের অর্থ কি? মধু নামে একটা দৈত্য ছিল, সেই দৈত্যকে বধ করে আমার নাম হচ্ছে মধুসূদন। মধু শব্দের অর্থ হচ্ছে মায়া, সুদন শব্দের অর্থ হচ্ছে নাশক।
যিনি মায়া নাশ করতে পারে সেই তো মধুসূদন। নিতাই গৌর হরিবল হরিবল হরি,
বল হরি বল হরি বল।
সেই হচ্ছে মধুসূদন। আমার নাম হচ্ছে রাধা কৃষ্ণ। বামে রাধা সৃষ্টি করে কৃষ্ণ, তাই আমার নাম হচ্ছে রাধা কৃষ্ণ। আমার নাম হচ্ছে কৃষ্ণ। এ কৃ শব্দে কর্ষণ করা, সশব্দে আনন্দ, হৃদয় ক্ষেত্রে আকর্ষণে জীবে দেয় আনন্দ। যিনি কর্ষণ করে আকর্ষণ করে নিজে আনন্দ পেয়ে অপরকে আনন্দ দান করেন, ওরা তিনি হলেন কৃষ্ণ।
তিনি হলে কৃষ্ণ ও
ওরে তিনি হলেন কৃষ্ণ।
তিনি হলে কৃষ্ণ।
আজ সেই গান্ধারীর সঙ্গে আমার কথোপকথন। তুমি হচ্ছে আমার পরম ভক্ত জানি, তবু কয়েকটি কথা তোমায় আমি আলোচনা করার জন্য, আমি এই গানকে পরিষ্কার করার জন্য, পরিবৃদ্ধি করার জন্য আমি কয়েকটি কথা জিজ্ঞাসা করে আমি আমার প্রথম বক্তব্য এখানে রাখলাম। আমার সঙ্গত
হ্যাঁ গোল
যাবার বেলা একটা গান। এই হরিনাম সত্য, গুরুনাম সত্য,
বাবা বাবা।
এইটুকু মদের সঙ্গে যাবে। অসার সংসার মায়ার সায়রে সকলি পরিয়া রবে।
সার সংসার মায়ার সাগরে সকলে পড়িয়া রবে।